Welcome বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনি Tevau Pay এই অ্যাপটা থেকে সম্পূর্ণ ফ্রিতে একটা ভার্চুয়াল ভিসা কার্ড নেবেন। Tevau Pay থেকে ভার্চুয়াল কার্ড নিতে $20 প্রয়োজন হয়। তো আমি আজকে যে সিস্টেমটা দেখাবো এই সিস্টেমে আপনি $0 কার্ডটা নিতে পারবেন। তো এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, তো আপনি খুব দ্রুতই এই অফারটা নিয়ে নেন। তো ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আর এই ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাকে প্রথমে আমার এই ভিডিও ডেসক্রিপশনে চলে যেতে হবে। তো ডেসক্রিপশনে গেলে আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো ওই লিঙ্কে ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি সর্বপ্রথম ইমেল অ্যাড্রেসের এই জায়গায় আপনার ইমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পর পাসওয়ার্ডের এই জায়গায় আপনি 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর হচ্ছে ভেরিফিকেশন কোড, এটার জন্য আপনি এখান থেকে গেট কোডে ক্লিক করে এটাকে আপনি ডান দিক দিয়ে টেনে দিবেন। তো টেনে দেওয়ার পর আপনার জিমেইলে একটা কোড যাবে, ওই কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো বসানোর পর রেজিস্টারে ক্লিক করে দিবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে এখান থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন, আর যদি অ্যাপল ইউজার হন তাহলে আপনি অ্যাপ স্টোরে চলে যাবেন। তো আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার সেহেতু আমি এখান থেকে গুগল প্লে এটাতে ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আমাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে আসার পর আপনি এখান থেকে Tevau Pay এটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এই অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে কিছু পারমিশন চাইবে, তো পারমিশনটা আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি এখানে আগে যে জিমেলটা দিছেন সেই জিমেলটা এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে গেট কোডে আবার ক্লিক করবেন। তো গেট কোডে ক্লিক করলে আপনার জিমেলে আরেকটা ওটিপি যাবে। তো ওই ওটিপিটা আপনি এখানে দিয়ে দিবেন। তো ওটিপিটা দেওয়ার পর এখান থেকে আপনি লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর এখানে আপনাকে একটা সিকিউরিটি কোড দিতে হবে। তো এই সিকিউরিটি কোডটা পরবর্তীতে আপনি যখন পেমেন্ট করবেন তখন কাজে লাগবে। তো এই কোডটা দেওয়ার পর এখান থেকে কনফার্ম করে দিবেন। তো এখন আমাদেরকে কেওয়াইসি ভেরিফাই করতে বলতেছে। তো এরপর আপনাকে কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তো সেটার জন্য আপনি এখান থেকে ভেরিফাই নাও এটাতে ক্লিক করে দিবেন। ভেরিফাই নাওতে ক্লিক করলে আপনার সামনে কেওয়াইসির জন্য এরকম একটা ফর্ম চলে আসবে। তো এখান থেকে আপনি প্রথমে দেখবেন যে এখানে are you a US tax resident এখানে নো আছে কিনা। তো এখানে যদি ইয়েস থাকে তাহলে আপনি এটাকে নো করে দিবেন। এরপর সিলেক্ট কান্ট্রি, এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিবেন। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আসবে সিলেক্ট ডকুমেন্ট টাইপ। আপনি যদি এনআইডি কার্ড দিয়ে করেন তাহলে আইডি কার্ড সিলেক্ট করবেন, পাসপোর্ট দিয়ে করলে পাসপোর্ট সিলেক্ট করবেন, আর যদি ড্রাইভিং লাইসেন্স দিয়ে করেন তাহলে ড্রাইভিং লাইসেন্সটা সিলেক্ট করবেন। তো আমি এনআইডি কার্ড দিয়ে করবো, কারণ আমি এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করে দিলাম। তো আইডি কার্ড সিলেক্ট করার পর এখান থেকে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করার পর এখানে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ফটো তাদেরকে দিতে হবে।
তো সেজন্য এখান থেকে ফ্রন্ট অফ the document এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দুটো অপশন আসবে, একটা হচ্ছে টেক এ ফটো, আপনার আইডি কার্ডটা যদি সাথে থাকে সেক্ষেত্রে আপনি একটা ফটো তুলে দিতে পারেন, অথবা আপনার আইডি কার্ডের যদি কোনো ফটো আপনার ফোনে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ফ্রম ফটো অ্যালবাম এটাতে ক্লিক করে আপনার ফোন থেকে আপনার আইডি কার্ডের সামনের ফটোটা এখান থেকে দিয়ে দিবেন। সেমভাবে আপনার আইডি কার্ডের ব্যাক সাইডের ফটোটাও এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পর এরপর হচ্ছে ডকুমেন্ট নাম্বার, তো এখানে আপনার আইডি কার্ডের যে আইডি নাম্বারটা আছে ওইটা এখানে টাইপ করে দিবেন। এরপর হচ্ছে ডকুমেন্ট এক্সপায়ারি ডেট, তো আইডি কার্ডের যেহেতু কোনো এক্সপায়ারি ডেট নাই সেক্ষেত্রে আপনি এখান থেকে ভ্যালিড এটাতে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করবেন, এরপর এখানে পারমিশন চাইবে, তো এখান থেকে আপনি পারমিশনটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে আসবে স্টার্ট ভেরিফিকেশন, এখান থেকে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে এখানে স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে আসবে ফেস ভেরিফিকেশন, তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে আপনার ফেসটা এখান থেকে ভেরিফাই করে নেবেন। তো আমি আমার ফেসটা এখান থেকে ভেরিফাই করে নিচ্ছি। ফেস ভেরিফাই করার পর এখানে যে সাকসেস, আমারটা সাকসেস হয়ে গেছে, এরকম ভাবে সাকসেস আসবে। তো আসার পর এখানে কেওয়াইসিটা ভেরিফাইং হবে। তো এখানে 5-7 মিনিট সময় লাগবে কেওয়াইসিটা ভেরিফাই হওয়ার জন্য। তো 5-7 মিনিট সময় পর এই যে দেখুন আমার কেওয়াইসিটা এখানে ভেরিফাইড হয়ে গেছে। তো কেওয়াইসি ভেরিফাই হওয়ার পর এরপর হচ্ছে আমাদেরকে কার্ডটা নিতে হবে। তো কার্ড নেওয়ার জন্য আপনি এখান থেকে কার্ডের এই অপশনটাতে চলে আসবেন। এখানে কিন্তু তারা বারবার কার্ডে ডিপোজিট করার কথা বলতেছে, তো এটাকে আপনারা স্কিপ করে দিবেন। আপনি এখানে উপরে নিউ কার্ডের একটা অপশন দেখতে পাবেন, তো এখান থেকে নিউ কার্ড এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনার সামনে তিনটা অপশন আসবে, একটা হচ্ছে অ্যাপ্লাই ফর ফিজিক্যাল কার্ড, এরপর হচ্ছে অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড, এরপর হচ্ছে বাইন্ড ফিজিক্যাল কার্ড। তো এখান থেকে আপনি অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড এটাতে ক্লিক করে দিবেন মাঝেরটাতে। তো এটাতে ক্লিক করার পর আপনার সামনে এ ধরনের একটা অপশন চলে আসবে। এখানে তারা কার্ডের ডিটেলস দেখাচ্ছে। এই কার্ডটার মূল্য হচ্ছে $20, কারেন্সি হচ্ছে ইউএসডি, রিজন হচ্ছে গ্লোবাল, আপনি এটা সারা বিশ্বে ব্যবহার করতে পারবেন। আর পেমেন্ট নেটওয়ার্ক হচ্ছে ভিসা, ঠিক আছে। তো এটা ডেইলি ট্রানজেকশনটা এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে unused card close after 6 month, আপনি যদি কার্ডটা ইউজ না করেন সেক্ষেত্রে এই কার্ডটা 6 মাস পর ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি বিলিং অ্যাড্রেস এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনার বিলিং অ্যাড্রেস দিবেন। তো এখানে সর্বপ্রথম হচ্ছে কান্ট্রি, এখান থেকে কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর হচ্ছে সিটি, এখান থেকে আপনার সিটিটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস, এখানে আপনার পোস্ট অফিসের নামটা লিখে দিবেন। এরপর হচ্ছে পোস্টাল কোড, এখানে আপনার পোস্ট অফিসের কোডটা দিয়ে দিবেন। এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন। তো এগুলা দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখন হচ্ছে আসল কাজ। তো এরপর আপনি এখানে দেখতে পাবেন যে প্রোমো কোডের একটা ঘর আছে এই জায়গায়। তো এখন হচ্ছে আসল কাজ, এখানে আপনি একটা প্রোমো কোড দিবেন। তো এই কোডটা দিলে আপনার এখানে যে $20 এখানে ফি দেখাচ্ছে, এই $20টা সাথে সাথে $0 হয়ে যাবে। তো এই প্রোমো কোডটা হচ্ছে XMAS2025। এই কোডটা দেওয়ার সাথে সাথে এখানে আপনি দেখবেন যে আপনার যে ফিটা আছে $20, ওটার সাথে সাথে ডিসকাউন্ট হয়ে $0 হয়ে যাবে। তো আমার এখানেও আপনি দেখতে পাচ্ছেন সেম ভাবে $0 হয়ে গেছে। তো এরপর এখান থেকে ফেতে ক্লিক করবেন। ফেতে ক্লিক করে এখানে আপনার যে সিকিউরিটি কোডটা আছে ওটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো এরপর এখানে চলে আসলো যে কার্ড সাকসেসফুলি অ্যাক্টিভেটেড, মানে আমাদের এই কার্ডটা সাকসেসফুলি অ্যাক্টিভেট হয়ে গেছে। আমরা এখন একটা ডুয়াল কারেন্সি ভার্চুয়াল ভিসা কার্ডের মালিক হয়ে গেছে, ঠিক আছে। তো এই কার্ডটা যদি আপনি ইউজ না করেন তাহলে 6 মাস পর এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে, তারা এটাকে বন্ধ করে দিবে। তো আপনি এই কার্ডটা অনায়াসে ইউজ করতে পারেন, খুবই ভালো একটা কার্ড। যে কার্ডটা নিতে $20 প্রয়োজন হয়, তো সেই কার্ডটা অবশ্যই ভালো হবে। এটা তারা অফার দিচ্ছে, তাই আপনিও এই অফারটা লুফে নিন। আপনারা যদি $0 এই কার্ডটা নিতে না পারেন সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে আমি এখান থেকে 60% ডিসকাউন্ট করে দিতে পারবো। আর একটা প্রোমো কোড আছে। তো আশা করি আপনারা সবাই এখান থেকে এই অফারটা শেষ হওয়ার আগে এই কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো আশা করি সবকিছু বুঝতে পারছেন। এরপর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।